উদয়পুরের জামজুরি এলাকায় বাইক ও অটোর মধ্যে সংঘর্ষ, আহত হলো তিনজন। ঘটনা মঙ্গলবার সকালে উদয়পুরের জামজুরি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, উদয়পুরের অমিত চৌমুহনী থেকে একটি অটো চারজন যাত্রী নিয়ে কাকড়াবনের উদ্দেশ্যে রওনা হয়। জামজুরি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অটোটি পৌঁছানোর পর একটি বাইক আচমকা অটোর সামনে চলে আসে। এতে বাইক ও অটোর মধ্যে সংঘর্ষ ঘটে। আহত হয় বাইক ও অটো চালক সহ অটোতে থাকা এক যাত্রী। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে উদয়পুর দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়।
ঘটনাটা আমি কাকড়াবন উদয়পুরের থেকে রমচ্ছবনের থেকে কাকড়াবন যেতাম ছিলাম।
বান্দে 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 বান্দে।
তো আমি এন থেকে আইতাছি বলতে এন আইতাছি, ওই বাইকটা এন থেকে মানে এন থেকে বাইরে হইতাছে।
আচ্ছা।
তো আমি তো আমার সাইড যে বাইকটা চাইছে না, সে না সে ডাইরেক্ট ঢুকাই দিছে। তারপর বাইকটা আমরা কাটানো দিছে লাইকটা আমি এনে কাটাইছি, কাটানো লোক উল্টি খেলেছি।
ওর কজন আছিল?
সাতজন আছে।
হ্যাঁ, বাইকে?
দুজন প্যাসেঞ্জার দুঃখ হয়েছে না, দুইজন তারা গেছে আরেক গাড়ি দিয়ে।